সমাজে যে কোনো মতের লোকের বিক্ষোভ দেখানোর, কথা বলার রাইট আছে, কথা বলার অধিকার দিতে হবে। শেখ হাসিনা এই অধিকার কেড়ে নিয়েছিল বলেই তাকে কিন্তু বাংলাদেশের মানুষ উচ্ছেদ করছে। আপনাদেরকে সাবধান করে দিতে চাই, যারাই যে জায়গায় যেই বিষয়ে কথা বলতে চায় সেই বিষয়ে কথা বলার স্পেস দিতে হবে। আজকে আমাদের এখানে আরিফ বাউল বলে আমাদের এক বড় ভাই, যিনি সারা বাংলাদেশে পরিচিত শিল্পী আসছেন, উনি সবসময় দোতারা নিয়ে আসেন। তো আজকে আমি বললাম যে দোতারা কই, বলে ঘর থেকে যখন বেরোলাম দেখলাম যে একটা একটা বাউল দল ধরে ধরে জমায়েত এরকম মিছিল চলতেছে হুজুরদের, এই কারণে ভয়ে আমি দোতারা নিয়ে আসতে পারিনি। তো এটা কি অরাজক পরিস্থিতি, একটা সাধারণ শিল্পী সে ভয়ে তার যন্ত্র নিয়ে ঘর থেকে বেরোতে পারতেছে না। এটা আপনার কি বাংলাদেশ আপনারা বানাইতে চান ভাই বলেন তো? যেখানে একটা শিল্পী তার একটা যন্ত্র নিয়ে আসতে ভয় পাচ্ছে প্রোগ্রামে, অদ্ভুত। এটা তো গণঅভ্যুত্থানে আমরা চাই নাই। আরেকটা কথা আমি শুনলাম, এই যে এইখানে যারা পাগলরা দেখেন, এই যে আবুল সরকারের মুক্তির জন্য এসব মিছিল করতেছিল আমাদের ফরহাদ ভাইয়ের বক্তৃতার সময়, এই পাগলদের আবুল সরকার তাদের খাওয়ার ব্যবস্থা করতো তিন বেলা, কিন্তু আবুল সরকারের গ্রেফতারের কারণে তাদের খাবার দাবারের এই যোগান বন্ধ হয়ে গেছে। তো এই যে একটা মানুষ যে অসহায় গরিব মানুষের পক্ষে জন্য এরকম একটা ব্যবস্থা করতো, তো তার বন্দি যত দীর্ঘ হবে এই মানুষগুলি তত কষ্ট হবে। সুতরাং আমি সরকারকে বলবো অবিলম্বে আবুল সরকারকে মুক্তি দেন। আরেকটা কথা আমি শুনলাম, আজকে মিরপুরে গোল চত্বরে একটা সমাবেশ করছে তৌহিদি জনতা নামে। তারা ওইখান থেকে ঘোষণা দিছে যে আমাদের শাহআলী মাজার তারা দখল করবে এবং ওইখানে যত বাউলদের যে গানের যে সমিতি বা আখড়া আছে সেগুলো তারা ভেঙে দেবে। আমি হুঁশিয়ার করে দিতে চাই, যারা এই কাজ করবেন আপনাদের প্রত্যেকের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হবে। বাংলাদেশের কোনো মাজার এবং বাউলদের উপর যদি আবার কোনো আঘাত আসে, আমরা আরো সংগঠিত হয়ে আপনাদের বিরুদ্ধে নামবো। বাংলাদেশে মাজার মানে কি? অলিয়া উলিয়ার স্মৃতিধাম। এই স্মৃতিধামকে কেন্দ্র করে যারা গানের চর্চা করে তাদের অনেকের পেশা, অনেক শিল্পী এই যে শীতের কাল আসছে দেখছেন আপনি, সারা বাংলাদেশে ওরা গান করে, এটা তাদের 6 মাসের একটা ইনকাম। এই ইনকাম দিয়ে তারা সারা বছর চলে। এই শিল্পীদেরকে যখন আপনারা তাদের আস্তানায় আক্রমণ করবেন, তার মানে কি তার রুটি রুটি আক্রমণ করবেন। কোন গণতান্ত্রিক রাষ্ট্রে কখনো কারো রুটি রুজির আক্রমণ করার রাইট নাই। এবং এটা ইসলামের দিক থেকেও দেখেন, মানুষের রিজিকে হাত না দিতে আল্লাহ বারবার বলছেন। আপনারা এই ধরনের ভয়ের পরিবেশ তৈরি করে এবং এই ধরনের হামলা মামলা করে আজকে আমাদের শিল্পীদের অবস্থা খারাপ করে ফেলতেছেন। আপনি দেখেন, একটা মাজারে
কি ইউটিউব?
প্রতি বৃহস্পতিবারে বড় বড় যে মাজারগুলি বাংলাদেশের একটা কালচার ছিল, যদিও শাহ আলীতে 10 বছর ধরে আওয়ামী লীগ এটা সিকিউরিটির ইস্যু বলে বন্ধ করে রাখছিল।
এটা হলো দৈনিক জীবনযাত্রা। জীবন দৈনিক জীবনযাত্রা। জীবনযাত্রা।
আমরা গণঅভ্যুত্থানের পরে ওখানে সমাবেশ করে প্রোগ্রাম করে ওইটা আবার চালু করছি। যে গুরুবার বলে একটা বার আছে, বৃহস্পতিবারে বাউলরা বা শিল্পীরা নানা জায়গা থেকে এসে ছোট ছোট গ্রুপে ওরা নানা গান করে।
অডিওটা, এই অডিওটা ঠিক থাকবে?
এই গানের মাধ্যমে প্রচুর নতুন নতুন শিল্পী তৈরি হয়।
অডিও ঠিক থাকবে?
এর মধ্যে দেখবেন একটা বড় অংশের শিল্পী মেয়েরা। তো আমি স্বরাষ্ট্র উপদেষ্টার সামনেই ওইখানে বলছিলাম যে দেখেন, আপনারা যেটা শিল্পকলাকে 100 কোটি টাকা দিয়া বছরে যে শিল্পী তৈরি করতে পারেন না, আমার একটা মাজার এর চেয়ে বেশি কোনো ধরনের টাকা ছাড়া, আপনাদের কোনো সাহায্য ছাড়া শিল্পী তৈরি করে, সেই মাজারে আপনারা গান বন্ধ করে রাখেন কোন সাহসে?
এআই আবার এই যে ভয়েসটা এআই কন্ট্রোল আছে। এআই কন্ট্রোল আছে। কিছুটা রিমোট এটা কেমন 40? টেকনো কেমন 40? 36।
এবং সংস্কৃতি উপদেষ্টা খুব অবাক হয়েছে যে মাজারে গান বন্ধ 10 বছর, এটা তো আমি জানতাম না। তারপরে কিন্তু এখানে ঘোষণা দেওয়া হয়েছে যে আজকে থেকে গান চলবে। আমি সরকারকে বলবো, সারা বাংলাদেশে যে বড় বড় মাজারগুলি আছে, যেখানে গুরুবারে গান হইতো, যেখানে বন্ধ আছে, সেখানে গান চালু করে দিতে হবে। এবং আমাদের এই শিল্পীদের এই চর্চা পক্ষে থাকতে হবে। কারণ দেখেন, ইসলাম তো কোনো আর্ট কালচারের বা চিন্তা বিরোধী এটা কখনো করে নাই। তাহলে মানুষের চিন্তা এবং মানুষের শিল্পবোধ, মানুষের সূক্ষ্ম যে চেতনাবোধ, এগুলো জাগবে কিভাবে? গান তো একটা মাধ্যম, মিউজিক একটা মাধ্যম, যে সূক্ষ্ম চিন্তা ভাবনা এগুলা মানুষের নিজের মধ্যে এবং সমাজের মধ্যে বিকাশ হওয়ার একটা মাধ্যম। তাহলে আল্লাহ কি বা ইসলাম কি এরকম আর্টের বিরুদ্ধে তো হওয়ার কথা না, কিন্তু আপনারা কোথায় পাইছেন যে এরকম একটা শিল্প চর্চা, আর্ট চর্চার বিরুদ্ধে আপনাকে হামলা করতে হবে, ক্যাম্পেইন করতে হবে? এরকম ইসলাম তো আমরা দেখি নাই। ইসলাম তো পৃথিবীর সবচেয়ে আধুনিক ধর্ম এবং সবচেয়ে উদার ধর্ম। ইসলামের খলিফাদের শাসন যদি আপনি দেখেন, সেইখানে সবচেয়ে বেশি গবেষণা হয়েছে, বিজ্ঞান চর্চা হয়েছে, আর্ট চর্চা হয়েছে, গানের চর্চা হয়েছে, মিউজিকের চর্চা হয়েছে। উপমহাদেশে যেটা আপনারা রাগ সঙ্গীত আকারে চিনেন, যেটা ক্লাসিক্যাল সঙ্গীত আকারে চিনেন, এইখানেও আমাদের মুসলমান শিল্পীদের অনেক অবদান আছে। তাহলে আমরা এখন এত বছর পরে এসা সমস্ত মুসলিম ট্রেডিশনে যেগুলাকে শেল্টার দেওয়া হইতো বড় বড় খলিফাদের আমলে, সেগুলাকে আজকে আপনি কোন ইসলামের নামে ধ্বংস করতে চান? আপনারা কোন ইসলাম করতেছেন?
আমি আর কথা না বাড়াই, এই মুহূর্তে আমি গানে চলে যাব। প্রথম গান গাবেন আমাদের কুষ্টিয়ার শিল্পী কোহিনুর আক্তার গোলাপি, আমাদের ছোট বোন, যে আমাদের প্রত্যেকটা আন্দোলনে সবসময় সামনে থাকে এবং এই গণঅভ্যুত্থানের পরে যতগুলা প্রটেস্ট ছিল সে এটার মধ্যে ছিল। তারপরে আমরা আমাদের এখানে প্রায় 40 জনের মতো গুরুত্বপূর্ণ শিল্পী হাজির হয়েছেন। আমি জানি না সবাইকে দিতে পারবো কিনা, কিন্তু অবশ্যই সিনিয়র শিল্পী যারা আছেন ওরা গাবেন। তো আস্তে আস্তে আমরা আপনারা থাকেন এবং একই সাথে অনেকে আসছেন এখানে গুরুত্বপূর্ণ লোক, সংহতি জানাবেন। সংক্ষেপে ওরা সংহতি জানাবেন, গান করবো আমরা, সংহতি বক্তব্য শুনবো। তো এই মুহূর্তে আমি কোহিনুর আক্তার গোলাপীকে তার গান শুরু করার জন্য অনুরোধ করছি।
Hello, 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 hello.
জয়গুরু। এই যে মহাসমাবেশ, এই সমাবেশ কেন আমাদের? যে সুরে আল্লাহ রাসূলকে শরণাপন্ন হওয়া যায়, একান্ত মনে প্রেম করা যায়, একাত্ম বোধে নিজের আত্মাকে এই ফকিরি ঘরানোর প্লাস অতিথি যত সাধক আছে। ভাই ভয়েসটা কেমন?
Hello hello.